আজ এনসিএল টি টোয়েন্টিতে এনামুল হক বিজয়ের দুর্দান্ত সেঞ্চুরি, ঢাকাকে একুশ রানে হারিয়ে বিজয়ের জয় এবং খুলনারও জয়। এনামুল হক বিজয়ের এই অপরাজিত সেঞ্চুরিতে ঢাকাকে হারায় খুলনা। আসলে এ টানা চারবার ম্যাচ হারল ঢাকা। পয়েন্ট টেবিলের একবারে তলানিতে ঢাকা, অপরদিকে খুলনা বিজয়ের দল নুরুল হাসান সোহানের দল টানা দুই হারের পর এখন জয়ে পাঁচ নম্বরে ফিরল খুলনা।